নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। আজ আমাদের পুকুরে মাছ ধরেছে, তো কাতলা মাছ আর রুই মাছ দুটোই ধরেছে, কিন্তু আমি রান্না করব কাতলা মাছের ঝাল। বাঙালির প্রিয় মাছের ঝাল, সেটা হলো কাতলা মাছের ঝাল। তো আমি নিয়ে নিয়েছি গোটা কতক পিস। এবারে সর্ষে, জিরে আর আদা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বেটেছি। আর একটু টমেটো দেবো, আর একটু দেবো কাঁচা লঙ্কা। এই মাছের ঝালে আর কিছু চাই না। এটা হলো আমাদের রান্না পুজো হবে আজকে, সেই রান্না পুজোর মাছের ঝাল। অন্য অন্য দিন এক এক রকম হয়, কিন্তু আজকে এরকমভাবে করব। মাছগুলোকে প্রথমে ভেজে নেব। অনেকেই মাছের ঝাল করেন, আবার অনেকেই হয়তো জানেন না, তারা হয়তো নতুন। তাদের জন্য আমার এই রেসিপি, সবার জন্যই রেসিপি, কিন্তু অনেকে অনেক রকমভাবে করেন। আমি যেভাবে করি সেইভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। আমি যে মাছগুলো খাবো সেগুলো হালকা ভাজবো, আর আমার ছেলে যে মাছগুলো খাবে সেগুলো আমি একদম পুরো কড়া করে ভেজে নেব। ও মাছ খায় না, কিন্তু এই কাতলা মাছ হলে এই গাদার পিস ও খায়, তার জন্য সেগুলোকে আমি একদম লাল করে ভেজে নেব। একটু আলু ভাতে আর এই মাছের ঝাল হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আমার তো দারুণ লাগে মাছের ঝাল খেতে। তোমাদের সবার মাছের ঝাল খেতে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্টে জানিও। রান্না পুজোয় অনেক রকমই রান্না হয়, তার মধ্যে মাছের ঝাল একটা। অনেক রকম ভাজা হয়, আমাদের চালতা দিয়ে ডাল হয়, মুসুরির ডাল, চালতার টক, মাছের ঝাল এবং অনেক রকম 7 রকম ভাজা। ওলের ফুরুলি হয়। ওলের ফুরুলিটা আমি ভিডিও করেছি, ওই রেসিপিটাও দেব, আপনারা সবাই দেখে নেবেন। ওলের ফুরুলিও খুব খেতে ভালো হয়। কালো জিরে ফোড়নে দিয়েছি, আর দিয়েছি একটু টমেটো, একটা কাঁচা লঙ্কা। আর সর্ষের সাথে তো আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটেছি। টমেটোগুলো হালকা ভেজে নিয়ে একটু নুন দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কা, কালারটা ভালো হওয়ার জন্য, না দিলেও হবে কাশ্মীরি লঙ্কা। আমি সাধারণত সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করি, কিন্তু আজকে একটু জিরে দিয়েছি আর একটু আদা দিয়েছি, অল্প অল্প, বেশি কিন্তু নয়, সর্ষের সাথে।
সর্ষেটা যদি 3 চামচে হয়, হাফ চামচে আদা আর হাফ চামচে মতো জিরে দিয়েছি। সরি, হাফ চামচে আদা হয় না, হাফ ইঞ্চি আদা আর হাফ চামচে মতো জিরে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম, দিয়ে কষে নেব ভালো করে। খুব ভালো কষতে হবে না, তার কারণ হলো এখানে সর্ষে বাটা দেওয়া আছে, তার জন্য খুব ভালো করে কষতে হবে না। হালকা কষে নিয়ে গরম জল দেব। কালারটা খুব ভালো এসেছে, আমি কাশ্মীরি লঙ্কা দিয়েছি বলে। কাশ্মীরি লঙ্কা না দিলে হয়তো কালারটা আসবে না, কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। এবারে আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার সাথে সাথেই ফুটে গেল। মাছগুলো দিয়ে দেবো এবারে। মাছগুলো দিয়েও একটু ফুটিয়ে নিতে হবে। আর মাছ তো ভাজা আছে, অল্প ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছের ঝাল, রান্না পুজোর মাছের ঝাল। অল্প চিনি দিলাম, একটু টমেটো দিয়েছি ব্যালেন্সটা ঠিক করার জন্য, অল্প চিনি দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। একদম ঝাল ঝাল হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তোমরাও সবাই এইভাবে একবার করে খেয়ে দেখো, অসাধারণ হবে খেতে। অল্প কাঁচা তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু ঢাকা দিলেই তৈরি হয়ে যাবে মাছের ঝাল। নেড়ে চেড়ে দিচ্ছি একটু, গ্যাসটা অফ করে দিয়েছি আমি। এবারে একটু ঢাকা দিয়ে দেবো, ব্যাস। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট থাকবে, তারপরে সার্ভ করে দেবো। কেমন লাগছে? দারুণ লাগছে না? তাহলে সবাই তোমরা করে খেও। আমার ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, কেমন? আজ তাহলে আসি, সবাই ভালো থেকো কিন্তু। টাটা।